জনাব গোশন্দ্র রায় আমি দুই হাজার ছয় থেকে দুই পর্যন্ত বিএনপি রাজনীতিতে কি পরিবর্তন আসছে সেটা একটু ধাপে ধাপে জানবো আমি আপনার কথা থেকে নিয়ে যদি আমি এটা বলি যে বেগম খালেদা জিয়া এটা আমরা কিন্তু আপনি আজকে বলছেন আমরা কিন্তু এটা প্রমাণও পেয়েছি যে বেগম খালেদা জিয়া কোনো ভাবেই আসলে দেশ ছাড়তে চান নাই অনেক প্রতিকূলতা সত্য কিন্তু আহ আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাওয়ার পরও জনাব তারেক রহমান যে দেশে ফিরছেন না সেইটার ক্ষেত্রে কি আমরা একটা স্পষ্ট পার্থক্য দেখতে পাই বেগম জিয়া এবং তারেক রহমানের অবস্থানে অনেকে বলছেন যে তারেক রহমান ভয় পাচ্ছেন অনেকে বলছেন যে তারেক রহমান অনেকে অনেক করছেন তারেক রহমান বেশি ফিরছেন না এই ফ্যাক্টটা ধরে যদি আপনি একটু বলেন যে এটা এরকম কেন হচ্ছে মানে উনি আসছে না কেন উনি আসবেন দশার সময় আসবেন আর এটার অন্তর্নিহিত ঘটনা জানা যায় না অনুভব করা যায় সেই অনুভবের বা রিয়েলাইজেশন থেকে আমি বলতে পারি উনি মানে মানে যখন ইলেকশনটা নিশ্চিত হবে তখন তিনি নিশ্চিত চলে যাবেন মাতৃভূমিতে কোনো সন্দেহ থাকার কোনো কারণ নাই

ইলেকশন নিশ্চিত হওয়ার কথা বলতেছিলেন না আপনারা কি এখনো ভাবছেন যে ইলেকশনের অনিশ্চয়তা ঠিক কাটে নাই দেখেন আমি যদি বলি তাহলে এটা আমি পরশু দিন তো দেখা করলাম শুনলাম কোনো কথা বলিনি শুনলাম এটাকে পত্র পত্রিকাও দেখছি দেখেছি অনেক কথা তারপরে আপনার নির্বাচন কমিশনেরও দেখলাম আপনি কি আপনাকে আমি জানতে চাই যে ডক্টর মোহাম্মদ প্রফেসর ইউনুসের আন্তরিকতা নির্বাচনের ব্যাপারে আর নির্বাচন কমিশনের আন্তরিকতাটা কি একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য যথেষ্ট না পারপার্শ্বিক রিলিভেন্ট বিষয়গুলি আছে তাদের সহযোগিতা দরকার সে রাজনৈতিক দলেই বলেন অন্যান্য অর্গানই বলেন আপনার দেশেই বলেন বিদেশী বলেন নির্বাচনের পর একটা আপনার এফেক্ট কি রেজাল্ট হইতে পারে সবাই একটা হিসাব নিকাশ করছে তাই না ক্ষমতা আসলে থাকবে কার কি লাভ হবে কার কি ক্ষতি হবে তাই হিসাব নিকুলে করবে না এটা তো আমার মনে সঠিক না তারা করে তাই তো তো সেই কারণে আমি আশঙ্কা বোধ করছি না আমি শুধু একটি উদাহরণ দিয়ে একটা গর্ভবতী মা যতক্ষণ পর্যন্ত তার সন্তান ভূমিষ্ঠ না হয় ততক্ষণ পর্যন্তই তার মধ্যে একটা আশঙ্কা কাজ করে দুঃখিত এটা আপনি কথাটা একটু আমরা পরে দিয়ে আবার একটু শুনবো আমি শুধু দুই হাজার ছয় দুই হাজার পঁচিশ কুইক কতগুলি বিষয় আপনার সামনে তুলতে পারি যে দুই হাজার ছয়পি যেগুলি সমালোচনা ছিল সেই থেকে দুই হাজার বিএনপি আলাদা কিনা যেহেতু তারা একত্রিশ দফার মধ্যে সংস্কার প্রস্তাব করতেছে তার আগে একত্রিশ দফার আগে উনিশ দফা দিয়ে তারা অনেক রকম কথা বলছে আমি একদম প্রথম থেকে বলি যে ক্ষমতার অপব্যবহারের কথা বারবার বলা হয়েছে বেন ক্ষেত্রে ক্ষমতার একাধিক কেন্দ্রের কথা বলা হয়েছে সেটার ক্ষেত্রে দুই হাজার ছয় এবং দুহাজার পঁচিশ এর মধ্যে পার্থক্য আছে কিনা অর্থাৎ একজন মানুষের কাছে একক ক্ষমতা আমরা শুনেছি যে আমরা দেখেছি যে বেগম খালেদা নির্দেশ ছাড়া কোনো কিছু সে সময় হইত না বলে বারবার অনেকে অনেক কিছু বলেছেন তারপরে আবার ক্ষমতার কেন্দ্র যেন তারেক রহমানের নিয়ে অনেক কথা বলছি সেইটার ক্ষেত্রে কি কোনো দুই হাজার ছয় থেকে দুই পরিবর্তন হয়েছে কিনা এগুলো তো ধরেন অনুমান ভিত্তিক হ্যাঁ সেগুলোকে প্রমাণ করা খুব কষ্ট হাসিনার কথা ছাড়া কিছু চলতো না বলতে পারি পার্লামেন্টের সিস্টেম অব গভর্নমেন্টে প্রাইম মিনিস্টার কি ইজ অল ইন অল টু টেক দা অনুজেশন

পার্লামেন্টের সদস্যরা এক করছে কিনা আমি তো পার্লামেন্টের সদস্য কখনো হই নাই আমি যাই নাই দূর থেকে দেখছি হ্যাঁ কে আমার মনে হয় যে 100 দলেরও একটা আছে 100 ডলারকে ভুল ত্রুটি জুড়ে দেওয়ার একটা ই থাকে আপনি খেয়াল করবেন মানে শেষ করুন জি এই যত পার্লামেন্ট দেখছেন আপনি কোন পার্লামেন্টে দাঁড়িয়ে কখনো দেশের জনগণ অথবা আইনসি পরিদর্শতি অথবা দেশের উন্নয়ন অথবা কোনো দুর্নীতি এইসব ব্যাপারে তো আপনি কি কখনো বিতর্ক দেখছেন না পার্সোনাল গালাগালি অ্যাটাক হ্যাঁ অর্থাৎ চরিত্র হনন যেটা জনগণ মানে কি মানে বুঝতে পারে না যে কি পার্লামেন্ট সদস্য না আমি যে রেশা চালাইতেছি আমি কি আমার মতো উপন্যাসে সুতরাং আমরা তো দায়িত্বটা পালন করতে যাই না কিন্তু আমরা করি ক্ষমতার অপব্যবহার প্রসঙ্গে বিএনপি কি দুই হাজার ছয়ের অবস্থানই আছে নাকি একটা পরিবর্তিত অবস্থানে গেছে দুই হাজার এসে ক্ষমতার ব্যবহার মানুষই কিন্তু পথ পরে হচ্ছে খেয়ে মাটি ছিটকে তাই না আরে ধরে নেন জিয়াউর রহমানের প্রথম রিফর্ম হলো উনিশ দফা ঠিক আছে এবং উনিশ দফার যে সম্পূর্ণ কার্যকর হয়েছে তাও নয় এখনো উনিশ দফার অপরে যতটা কিন্তু বিলীন হয়ে যায়নি এটার ধারাবাহিকতার থেকে কিছু নতুন পর্যবেক্ষণে ও মিশন টোয়েন্টি থার্টি ঠিক আছে সেখানে নতুন কিছু শ্রেণী শাসন এবং এটার আরোকেই আবার দেখা গেল যে আমরা যখনই সকল দলকে ঐকমত্যের ভিত্তিতে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন বা শেখ আছে বিরুদ্ধে আন্দোলন এই বলি আপনার কিছু পরবর্তী পদে যুবপদ আন্দোলনের যত শরীর দল আছে তারা আবার এটাকে রিভাইজ করে হলো একত্রিশ দফা একত্রিশ দফা করার পরে বিহার দখল এরাই ওয়ান্ড অফাইন্সদ হইলো এবং তার বাইশ এটা উপস্থাপন এটা তো

এখন প্রশ্নটা হলো যে আপনি একত্রিশ দফা নিশ্চয় পড়ছেন আর একত্রিশ দফার মধ্যে যে সকল উপসর্গগুলি একটা জাতিকে ধ্বংস করে হ্যাঁ সেই উপসর্গের ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে কি স্টেপ হবে সেটা ব্যাখ্যা দেওয়া আছে দুর্নীতির প্রশ্নে ব্যাখ্যা দেওয়া আছে শিক্ষার ব্যবস্থা ব্যাখ্যা দেওয়া আছে স্বাস্থ্য ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে উন্নয়নের ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে ক্ষেত্রে ব্যাখ্যা দেওয়া আছে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টের মধ্যে ভারসাম্যের কথা বলা আছে তারপর এটা অনেক রকম কিন্তু আটশো আমি পুরোটা পড়ি আপনি পড়ছেন দেখবেন যে এই একত্রিশ দফাকে আমি পাঁচ বছরে আমি ধাপে না ঠিক আছে আমি আমি আপনার ইন্টেনশন বুঝতে পারছি যে আপনি একত্রিশ দফা ধাপে ধাপে করবেন কিন্তু আমার যেটা জানার আমি যখন একত্রিশ দফা পড়ি আমি দেখি যে যে কাজগুলি থেকে সংস্কার বা উত্তরণ চাওয়াও হইতেছে সেই সেই কাজগুলির বেশিরভাগ বিএনপি যখন ক্ষমতায় ছিল তারা নিজেরাই করেছে এখন বিএনপি যে কাজগুলি করেছে এর জন্য তারা জাতির কাছে কোনোভাবে সরি বলবে কিনা বা সরি বলে যে আমরা তাদের পরিবর্তন করব সেটা বলবে কিনা বিএনপির জন্য সাফার করছে যাত্রী জাতি এটা করবে কিনা এখন প্রশ্নটো হলো যে বিএনপির জন্য যতক্ষণ সাপোর্ট করছে বিএনপি তা রিয়ালাইজেশন থেকে কিন্তু এই রিফর্ম আনছে সেখানে আমি যদি ধরেন আমি আমার কর্মের জন্য যদি অনুতপ্ত হই আপনি আমাকে শরি না বলাইলেও চলে ঠিক আছে আমাদের রিয়েল থেকে আমরা দেশটাকে একটা সঠিক পথে আনার জন্যই তো আমরা সবাই মিলে বসে এটা ঠিক করছি সেই এটা একক ব্যাপার না উদ্যোগটা হয়তো যিনি নেতৃত্ব দিচ্ছেন আর একটা মানুষের উদ্যোগটা নিচ্ছেন ব্যবস্থা দিয়ে সব সাথেই দফায় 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 আরাম করতে দান বাম যে যেখানে আছে সাথে আলাপ হয়েছে সে আরপ করার দিয়ে এখন থেকে আপনাকে বুঝে নিতে হবে আপনি আমাকে কেন বলাচ্ছেন আপনি জামাত এখনো সরি বলাতে পারছেন জামাতে আমরা আলোচনাটা যদি মানে আপনাদের মধ্যে রাখি তাহলে আমাদের জন্য একটু সুবিধা হয় মানে জামাত আওয়ামী লীগ তাদের দায় তাদের কাছে আমি আপনাদের কাছে ব্যাপারটা যেহেতু আপনারা আসলে একত্রিশ দফার মতো এরকম একটা দফা দিচ্ছেন আপনাদের জায়গাটা পরিষ্কার কিনা সেটাও আমাদের একটু বোঝার দরকার আছে আচ্ছা আমি একটু আগাই কারণ দুই হাজার এক ছয় আর দুই হাজার একটু ইতিহাস আশ্রয় হয়ে যাচ্ছে আমি বর্তমানে ফিরে আসি যে আহ যেন গয়স রায় আপনাদের মতো যাদের বাংলা বা সংস্কৃত নাম তারা যারা বিএনপির রাজনীতি করেন তাদের আলাদা করে কি ভারত বিরোধিতা দিল্লি বিরোধিতা প্রমাণিত হয় এই আমাদের দর্শকরা যেমন বলছেন যে আপনারা সংখ্যালঘু নির্যাতনের পক্ষে সেরকমভাবে দাঁড়াতে পারেন না অন্যদের তুলনায় বেশি করে ভারতের বিরুদ্ধে মোদীর বিরুদ্ধে দিল্লির বিরুদ্ধে বেশি বেশি বক্তব্য দিতে হয় আবার আপনারা ভারতের হয়ে ষড়যন্ত্র করছেন বা ভারতের কোনো একটা পক্ষের সোজা কথা দাদা আপনার অনুভূতি নিয়ে আপনাকে বলা হয় যে আপনি ভারতের যে রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং যেটাকে র বলে সেটা রেজেন্ট বলা হইতেছে এটা নিয়ে আপনি আসলে রাজনৈতিকভাবে এটাকে কেমনি ডিল করেন এখন আমি রাজনীতি করি আর নামে আগে সুরিয়া আমি হিন্দু আপনি বলতেই পারেন কিন্তু ইতিহাসে নবাব দুলার পাশে ইতিহাসে বেইমান শব্দটা আসে মীর জাফরের বেলায় মোহনলালের বেলায় কিন্তু আসবে না তাই না আর একটা জিনিস ছিল যে আমি দেশের মাটিতে জয়েন করছি আই এম দ্য সান অফ দি সয়েল এই দেশের প্রতি আমার দরদ থাকবে না ভালোবাসা থাকবে না অন্য দেশের প্রতি থাকবে আমি হিন্দু না হইলে মুসলমান হইলে আমারই একমাত্র বাংলাদেশের প্রতি দরদ থাকবে এমন খুব কি রাজনৈতিক ইতিহাস হ্যাঁ আপনারা তো জানেন ওনারা কারখানে এই তখন আমি ওনাকে উত্তরে বলছিলাম যে আপনার মতো হুজুর থাকতে আমার কোন মূল্য আছে কোনো মূল্য নাই আমার সাথে তো ভারতের কথা না আমার সাথে কোনো রয়াল লোকে সাথে দেখা হয় না আমাকে তো ভারতীয় হাই কমিশনার আমার এই তেষট্টি বছর রাজনীতির জীবনে সাতচল্লিশ বছর বিএনপির রাজনীতিতে আমি মন্ত্রী হচ্ছিলাম ভারত কখনো আমাকে দাওয়াত করে নেই তাদের কোনো অনুসরণ তো আমাকে দাওয়াত করে না হা কুড কেন আমাকে আমি জাতীয়তাবাদী রাজনীতি করি স্পষ্ট কথা বলি এবং এই স্পষ্ট কথা বলাটা আমি মনে করি আমার কোনো অপরাধ না কে কিভাবে নেবেন সেটা তার ব্যাপার আমরা পরবর্তী প্রসঙ্গে যদি যাই আমরা আওয়ামী লীগ দেখেছি যে আপনাকে রক্তাক্ত করে ধরে নিয়ে গিয়ে আবার যেটাকে বলা হইতে হচ্ছে ডিবি অফিস যেটা হারুনের ভাতের হোটেল নামে একটা জনপ্রিয়তা ছিল যে সেটাকে আপ্যায়ন করে আপনাকে সেই ছবি ছড়িয়ে দিয়ে আপনাকে রাজনৈতিকভাবে হেয় করা হচ্ছে এই অভিযোগ করা হয়েছিল সেই তুলনায় পুলিশের কোনো ইতিবাচক পরিবর্তন হয়েছে কিনা সম্প্রতি আমরা দেখলাম যে জনাব আব্দুল লতিফ সিদ্দিকিকে অধ্যাপক হাফিজুর রহমান কার্জনকে একটা সভা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাকে একটা জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে যে তাদের বিরুদ্ধে মব মব বলবো কি নাম জানি না তাদের বিরুদ্ধে একটা তাদের তাদেরকে বসিয়ে রেখে স্লোগান দেওয়া হয়েছে আপনি জানেন তাদের বিরুদ্ধেই হলো তারা আক্রান্ত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ এনে তারা এখন কারাগারে এবং এইটাকে আপনি আসলে কীভাবে দেখেন মানে এটা ঠিক আছে একটা যে ওই যে হারুনের ভাতের হোটেল বোধ আবার ঘটনার পরে এটা শুরু হলো তাই না তা হারুন ভাতের হোটেলের আয়োজন করতে পারছে ছবি তুলতে পারছে আমি কিন্তু ওই টেবিলে খাই নাই কারণ আমি অপস্ত না আমি বাইরের খাওয়া খাই না কোনো হোটেলও খাই না কোনো বিয়ে সাদিতেও খাই না আমি একদম সাদা মাটা খাওয়া খাই আমার বাসার টেম খাই হ্যাঁ যাই তারা সেই নাটকটা করছে আপনারাই অবজার্ভ করবেন যে আহ যেকোনো এক যাই হোক থাকে কাশ্মীর দিতে থাকে পুলিশের তা থেকে আটা রুটি যাই হোক একটা কিছু হয় আগে কি পূর্বে কখনো শুনছেন যে এরকম সোনার গাছ থেকে হোটেলে না ইয়েদেরকে খাওয়ানো হয় হম তা আবার থাকলো আমি তো এটা আগেও দেবে ছিলাম আর একবার আমাদের অন্যান্য বৃন্দ ছিল বাড়ি যে আজকে বৈষ্ণবের বিনোদের তো ছিল রায়

সেখানে আমি অন্য পরিচয় যাই মাইনরিটি পরিচয় যাই বা কোনো হিন্দু একটা কি ধর্মীয় অনুষ্ঠানে যাই আমি গয়েশ্বরের নামটা তো মুছে যায় না রাইট তো সেই কারণে এটা সরকার ব্যাখ্যা দিতে পারে না এটা আমি দিতে পারি না আর পুলিশের চরিত্রের পরিবর্তনের মধ্যে আমি এইটুকু বলব তারা নিজেরই আতঙ্কে আছে এখন তাদের ক্ষেত্রে আগে যেমন রাজনৈতিক দলের তারা আতঙ্কে থাকতো এখন পুলিশ নিজেই আতঙ্কে আছে তারা নিজেরাই অপ করতে চায় না কোথাও পুলিশ নিজে আতঙ্কে আসে আমি যদি এরপরে বলি যে অন্তর্বর্তী সরকারের ভেতরও সরকার থাকার কথা শোনা যায় ক্ষমতার ভর কেন্দ্র এখন যমুনা ক্যান্টনমেন্ট কেউ কেউ বলতেছেন যে বিএনপি আসলে ক্ষমতার কেন্দ্রে আমরা শুনতে পাচ্ছি যে প্রশাসনের প্যারালাল আপনারা নানা সিদ্ধান্ত দিচ্ছেন তো সেই সিদ্ধান্ত আমি আপনি কি সিদ্ধান্ত দেন সেটা আমি বলি আপনাকে আপনাকে কোট করছি আপনি বলছেন মাঠে মানে গত এপ্রিলে আপনার একটা বক্তব্য এরকম যে আমি কোট করছি মাঠে বেলার বিষয়ে ইএনও কি বুঝে অনুভূতি দিয়েছেন কি বুঝে বাতিল করেছেন সেটা তার ব্যাপার কাফনের কাপড় পরে হলেও এখানে আমরা মেলা করব আমাদের প্রশ্ন আপনারা কি সমান্তরাল ক্ষমতার প্রয়োগ করছেন কিনা আমরা শুনতে পাচ্ছি মাঠ পর্যায়ে বা তৃণমূল পর্যায়ে সকল ক্ষমতার উৎস কেন্দ্র মালিক সব এখন আপনারা আমি আপনি কথা উত্তর যে আপনার আবার ও কারণে গুঞ্জের আলো এই পত্রিকা হয় কি হয় না আমি জানি না সেই পত্রিকার মধ্যে একটা নিউজ আসলো যে আমি ওই মাঠটা দখল করতে যাচ্ছি হম ওই স্টেডিয়ামটা আমি দখল করতে যাচ্ছি এই আওয়াজটার পরেই আমি সেখানে গেলাম কারণ এই মাঠে আমি একুশ বছর বয়স পর্যন্ত খেলছি এই মাঠটা অন্যরা দখল করতে পেরেছে এবং ছাড়া অবস্থা আমরা অনেকবার রক্তাক্ত হয়েছি মাঠটাকে আমরা সঠিক জায়গায় রাখছি এটার নাম হলো ভিটি মাঠ এই মাঠটা ডায়রা তেগুরিয়া তেগুরিয়া হাই স্কুলের মাঠ এখানে বিগত সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী তিনি এটাকে স্টেডিয়াম ঘোষণা দিয়ে সাধারণ মানুষের ছয় বিঘা জমি নিচ্ছে কিন্তু তার ক্ষতিপূরণও দেয় নাই কিছু দেয় নাই আর এই মাঠটার মধ্যে প্রতি বছর পয়লা বৈশাখী ঘুরির মেলা হইতো এবং এটা বৈশাখী মেলা হইতো তো দীর্ঘদিন হয় না তাই আবার অত এলাকার মানুষের অনুরোধে আমি এটা করলাম এখন সেই কারণেই আমি সেদিন বলছি যে এটা অনুমতি দেওয়ারে কি না দেওয়ারে কি এটা একটা মেলা আমি মার দখল করতে আসছি আপনারা সবাই আছেন সেনাবাহিনীর লোক আছেন র্যাব আছেন পুলিশ আছেন সবাই আছেন দেখেন মার দখল হয় কি করে এটা কেন আমি মাঠটা দখল করবো আমার ইন্টারেস্টে কি মাঠটা দখল করা আর এই মাঠটা তো দখলে আমরা রাখছি মাঠটা ওনারা আত্মসাত করতেছে চারিদিকে বড় বড় নামে আমি হিন্দুরা ছিল তারা একটা দান করে গেছে তার এই দেশে নাই তাই যারা দিয়ে ভূমিদস্যু তারা একটা দখল করতে চেয়েছিল এটা আমি কিন্তু আমার যখন বারো বছর বয়স তখন থেকে এই মা নিয়ে মারামারি আমি যখন বন্টি হলাম তারপরে সকল কাগজপত্র ক্লিয়ার করে স্কুলের নামে মাঠটা দিয়ে দেওয়া হলো তো এই যে প্রথম এই যে কেরানগঞ্জের যে আলো কেরানগঞ্জের যে আলো যে নিউজটা করলো আমি মার দখল করতে গেছি

ষোলোই ডিসেম্বরে একটা বিজয় মিছিল আমি গেলাম আমি বিজয় মিছিলটা আপনার ষোলো বছর আগে থেকে প্রথম খারা নিয়মের চালু করলাম সাত থেকে আট মাইল লম্বা বিজয় মিছিলটা হয় ষোলোই ডিসেম্বরের স্বাধীনতা বিজয় দিবস তো একজন লোক ছিল টি শার্ট পরা আর সামনের সামনে বসলো আমি তাদেরকে তাকাচ্ছি না দাদা একটু যদি বলে দাদা একটু সংক্ষেপে যদি বলে আমি সংক্ষেপে বলছি সংক্ষেপে বলছি সে বললো যে আপনারা কি করবেন বিজয় মিছিল অনুমতি দিচ্ছেন থানা আর দেশ আরিন করলাম যুদ্ধ করলাম আজকাল আমার বিজয় আনন্দ করবো তোমার থানার তুমি ভাবলাম কি করে তুমি যদি আমার এই জয় মিছিল হাঁটকাতে চাও তোমাকে আধা ঘন্টার সময় দিলাম তোমার যত ফোর্স তুমি খানা করো আমি হাঁটবো আর আজকে নকশি যদি পারো অফাইম আচ্ছা কিন্তু তারপরে চলে গেলো আমি কিন্তু সাত মাইনে লম্বা সেই বিজয় মিছিল করলাম কোনো সময় থানার সামনে দেওয়া দেয় না কিন্তু সেদিন থানার সামনা মানে সামনের গিটে রাস্তা ধরে গেলাম কোনো অন্য সময় এর যায় তো এটা আমাকে পরীক্ষা করে লাভ নাই কারণ আমি যদি স্বাধীনতা বিরুদ্ধে অংশগ্রহণ করতে পারি আমি যদি বিভিন্ন আন্দোলন অংশগ্রহণ করতে পারি আমি যদি উনত্রিশে জুলাই পুলিশের সামনে বুকের পাঞ্জাবের খুলা ঠিক আছে আমাকে প্রস্তুত করে করে না জি আমি প্রশ্নটা করতে চাইছিলাম যে আপনারা সারা বাংলাদেশে অলরেডি বিএনপি প্রশাসন মানে মাঠ পর্যায়ের প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে কিনা আপনার কাছে কি মনে হয় চাঁদা নেওয়ার ক্ষেত্রে ঠিকাদারি নেওয়ার ক্ষেত্রে সরকারের প্রতিদিন মানে দিনকে দিন কাজ নেওয়ার ক্ষেত্রে বেন পেটা করতেছে কিনা শুনেন না তো সাংবাদিক ছিলেন আপনি কিন্তু ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট ছিলেন আইন নিয়ম সবাই আপনি জানেন এবং একটা প্রকিউরমেন্ট রুল আছে কিন্তু রুল আছে গভর্নমেন্টের তাই না সেই রুলস এর মধ্যে অভিজ্ঞতা ঠিক আছে অভিজ্ঞতা

যোগ্যতা অর্জন করে নাই বলেই তো সে কাজটার আয়োজন করে দিতেছে যে কাজ করবে তার কাছ থেকে সে কমিশন নিচ্ছে এবং তার কাছ থেকে সে জোর করে বাড়তি টাকা আদায় করছে রাস্তা খারাপ করলো এখন এটা চলতেছে ঠিকাদার অন্যরাই আসে যারা করতো তারা করতো বিএনপি হচ্ছে এটা হচ্ছে অভিযোগ এবং সেই অভিযোগের কিছু সত্যতা কিছু প্রমাণ আমরা দেখতে পাচ্ছি আচ্ছা দেখতে পাচ্ছেন আমি এটাকে মানে অস্বীকার করছি না সবকিছু তো আমি দেখি না তাই না আমার চোখে কতটুকু দেখি আমি কতটুকু খবর রাখি সারা দেশে সরকার কি করে সরকার কি করে করে এখন বলছেন যে তার তো তারা দাবি করছে না সে নিরাপত্তার জন্য তাকে টাকা দিচ্ছে কোনটা আপনি কি বলতে পারবেন যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের আমলে যে দুর্নীতির যে পাহাড় সময় আমাদের গল্প আছে তাই না আপনি কি বলতে পারেন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতি ওয়ান পার্সেন্ট কমাইতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে পারছে কোনটা কারণ না কমাতে পারে না কোনো উদ্যোগ আছে কারণ কমাতে পারে নাই এইটা নিয়ে আমি আলোচনা করব আপনি একটু আরেকটু রিসেন্ট বিষয়ে যদি আমাদের একটু বলেন যে গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসু সাবেক বিপি নুরুল নুরকে আর্মি ও পুলিশ মেরে রক্তাক্ত করেছে আহত করেছে ভিডিও আছে ছবি আছে কিন্তু ঘটনা নিন্দা করলেও বিএনপি আর্মি পুলিশের প্রসঙ্গ এড়িয়ে গেছে আবার মানে এইটাকে আপনি মানে আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে এটা করা হয়েছিল এইটা নিয়ে আবার বিএনপি কোনো কথা বলে নাই বিএনপির এই অবস্থাটাকে আপনি কীভাবে ব্যাখ্যা করবেন যে বিএনপি আসলে পুলিশ এবং আর্মির কথা বলে না আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে কোনো এরকম একটা অবস্থান নেয় না মানে সরাসরি অবস্থান নেয় না বিএনপির এই অবস্থানটা কেন মানে এরকম কেন বিএনপি আমি আমি আপনাকে আমি একটা কথা বলি ছাত্রলীগে নিষিদ্ধ ঘোষিত হলো তখন আমি প্রেস ক্লাব একটা অনুষ্ঠানে নিউজটা পাওয়ার পরে সবাই হাতে তালি দিল তা আমি বললাম ছাত্রলীগের নিষিদ্ধ ঘোষণা লাভ করছে আপনার আনন্দিত আমিও আনন্দিত আগামীকাল যদি দলকে নিষিদ্ধ ঘোষণা করে তখন কি করবেন আমি খেয়াল করি কথা যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং আওয়ামী লীগের নিবন্ধন কি বিরক্তি করলো তখন আমি সাংবাদিক প্রস্তুত একটা কথা বলছিলাম যে কোনো দল নিষিদ্ধকরণের মধ্য দিয়ে রাজনীতি